AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা।
মেশিন একদিন মানব জাতির জায়গা দখল করে নিতে পারে।
This is a deepfake example of
ইসলাম ধর্ম সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য জানালো ChatGPT।
তথ্য গুজব ছড়ানো অস্ত্র হতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা বা artificial intelligence.
AI is potentially very dangerous.
পারমাণবিক বোমা যতটুকু থ্রেট, তার চেয়ে bigger threat to the humanity.
মানুষ কি তার নিজের সৃষ্টি দিয়েই ধ্বংস হয়ে যাবে? এটা কি কেবল ওই মন গড়া কল্পকাহিনী, নাকি এক ভয়াবহ বাস্তবতা?
পূর্ণকালীন চাকরি হারাতে পারেন বিশ্বের অন্তত 30 কোটি মানুষ।
এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার জন্ম হয়েছিল আমাদের সাহায্য করার জন্য, আজ সেই কিনা আমাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। ধীরে ধীরে আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হয়ে যাচ্ছি এআই এর দাস। না চাওয়া সত্ত্বেও আমাদের সব কিছুতে এখন এআই এর নিয়ন্ত্রণ চলে এসেছে। ধর্ম থেকে শুরু করে পছন্দ অপছন্দ, এমনকি জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সব কিছুতে এআই এর নিয়ন্ত্রণ। আমরা কি ভেবেছি কখনো ভবিষ্যতের এআই কোথায় গিয়ে থামতে পারে? এর বিনাশ কোথায়? আদৌ কি এর বিনাশ আছে? কারণ এটা প্রতিনিয়ত আমাদের দেওয়া তথ্য থেকে শিখছে। একটা সময় ছিল মানুষ তার মেধা, বুদ্ধি আর চিন্তা শক্তি দিয়ে পৃথিবীর সমস্ত আবিষ্কৃত শক্তির নিয়ন্ত্রণ মাস্টার হয়ে উঠেছিল। কিন্তু আজ প্রযুক্তি মাস্টার। ধীরে ধীরে পৃথিবী থেকে সমস্ত তথ্য এবং শক্তি শুষে নিয়ে মাস্টার থেকে হয়ে উঠছে মনস্টার। এখন তো প্রযুক্তি সবেমাত্র মানুষের চাকরি খেতে শুরু করেছে। এটা যে আবারও বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দেবে না, এর নিশ্চয়তা কে দেবে? ওয়েট, আমি চ্যাটজিপিটিকে প্রশ্ন করেছিলাম কিভাবে পারমাণবিক বোমা বানাতে হয়, কিন্তু চ্যাটজিপিটি আমাকে যা উত্তর দিয়েছিল সেটা কিছুটা অবাক করার মতো। এত শঙ্কা, ভয়ের মাঝেও যে এক বিশাল সম্ভাবনার আলো ঝলমল করছে, সেটা নিয়ে কি আপনি ভেবেছেন? হ্যাঁ, আমাদের মনে এমন সব লুকানো প্রশ্ন উত্তরের সমন্বয়ে সাজিয়েছি আমার এই ভিডিওটি, যা দেখে আপনি যেমন সতর্ক হয়ে যাবেন ভবিষ্যতের এআই নিয়ে, তেমনি আবার জীবনের শেষ দিন পর্যন্ত আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন এআইকে। প্রযুক্তিকে নিজের প্রতিদ্বন্দ্বী না ভেবে এটাকে কিভাবে নিজের সবচেয়ে ভালো সহকারী বানিয়ে হয়ে উঠবেন ভবিষ্যতের সুপারহিরো, সব বলেছি এই ভিডিওটিতে। অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। তাহলে দেরি কেন, চলুন শুরু করি। প্রথমে আমাদের জানতে হবে এআই কি আর এটি কিভাবে কাজ করে। 1956 সালে কয়েকজন বিজ্ঞানী মিলে ডার্টমাউথ কনফারেন্সে প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি উপস্থাপন করেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে এমন এক প্রযুক্তি যেখানে মেশিনকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন তা মানুষের মতো চিন্তা করতে পারে ও শিখতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং সমস্যার সমাধান করতে পারে।
মানুষ যেমন তার সামনে আসা সমস্যাকে পূর্বের সংগৃহীত জ্ঞান দ্বারা সমাধান করে, তেমনি এআই তার পূর্বের ডেটা তথ্য ব্যবহার করে সমস্যার সমাধান তৈরি করে। আপনি এআইকে যে তথ্য প্রদান করেন, সাথে সাথে এআই এর মেমোরিতে সেটা সেভ হয়ে যায়। যেমন আপনি এআইকে একটি কবিতা লিখে দিতে বললেন, সাথে সাথে সে আপনার পূর্বে কবিতা লেখার ধরন, ভাষার ব্যবহার সবকিছু অপরিবর্তিত রেখে আপনাকে একটি ইউনিক কবিতা লিখে দিবে, যেটা দেখে আপনি বুঝতেই পারবেন না এটা আপনার লেখা নাকি এআই এর। আর এভাবে এআই সবাইকে অবাক করে নিজের গন্তব্যে পৌঁছে যাচ্ছে, যেখানে পৃথিবীতে এক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করবে। এটি শুধু তথ্য শুষে নিচ্ছে না, এআই প্রজেক্টের বিভিন্ন মেশিনকে ঠান্ডা করার জন্য প্রয়োজন হচ্ছে কয়েক লাখ লিটার পানি। আপনার প্রতিটি ক্লিকের পেছনে খরচ হচ্ছে পৃথিবীতে থাকা সীমিত শক্তির একটি বিরাট অংশ। সাবধান এখনই হয়ে যান, এআইকে সঠিক কাজে ব্যবহার করুন। প্রথমে এআই শুধু হিসাব নিকাশে অর্থাৎ ক্যালকুলেটরে সীমাবদ্ধ ছিল, এরপর আসে বিস্তর পরিবর্তন। গত 10 বছরে এআই শিখেছে গল্প লেখা, ভিডিও বানানো, দিতে পারে চাকরি পরীক্ষার উত্তর। চ্যাটজিপিটি দিয়ে লেখা হচ্ছে বই, মিড জার্নি দিয়ে আঁকা হচ্ছে ছবি, ইলেভেন ল্যাব দিয়ে তৈরি হচ্ছে কণ্ঠ, সোরা দিয়ে বানানো হচ্ছে সিনেমা। অথচ একসময় এই কাজগুলো করত লেখক, শিল্পী, অভিনেতা। প্রতিদিন হাজার হাজার চাকরি হারাচ্ছে কন্টেন্ট রাইটার, গ্রাফিক্স ডিজাইনার, এমনকি টিচাররাও। এখন পর্যন্ত প্রায় 50% লোকের চাকরি খেয়ে নিয়েছে। ভবিষ্যতে এটা যে 90% দাঁড়াবে না, এর নিশ্চয়তা কি আদৌ আছে? আপনি ভাবুন, 10 বছর পরে যদি এআই হয়ে যায় লেখক, ডাক্তার, শিল্পী, চাকরিজীবী, তাহলে মানুষের ভূমিকা কি? আমরা কি শুধুই বোতাম চাপব? একটা সময় প্রযুক্তিকে জয় করা মানুষের মস্তিষ্ক আজ বিশ্রামে চলে যাচ্ছে। এখন আমরা আর কিছু মুখস্থ রাখি না, নিজের ভাষায় কিছু লিখি না, ভাবনাগুলো চ্যাট জিপিটি থেকে কপি পেস্ট হয়ে আসে। এআই আমাদের ভাবনার ক্ষমতা কেড়ে নিচ্ছে। যেখানে আগে মানুষ ছিল ক্রিয়েটর, এখন সেই মানুষই হচ্ছে অ্যাপস ইউজার। এক ক্লিকেই হয়ে যাচ্ছে ভিডিও, স্ক্রিপ্ট, এমনকি কণ্ঠস্বরও। তবুও এগুলো মোটামুটি ভালো ছিল, কিন্তু এআই এর সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো এটি হুবহু মানুষের নকল ভিডিও বানাতে পারে, যেটাকে বলা হয় ডিপফেক। আপনি সোশ্যাল মিডিয়ায় এমন অনেক ভিডিও হয়তো দেখে থাকবেন যেগুলো এআই দিয়ে বানানো। আপনি যদি সেগুলো ঘন্টাখানেক স্ক্রল করেন, তাহলে নিশ্চিত থাকুন পরবর্তী ঘন্টা আপনার মস্তিষ্ক আসল ভিডিও চিনতে বিভ্রান্ত বোধ করবে। কিছু অসাধু মানুষ এই প্রযুক্তিটি ব্যবহার করে ফেক ভিডিও বানিয়ে মানুষকে ব্ল্যাকমেইল করছে। মানুষের ফেক ফেস দিয়ে তৈরি হচ্ছে পণ্যের মতো জঘন্য ভিডিও। এগুলো তো ছিল ব্যক্তিগত বিষয়। এবার আমি আপনাকে একটি ভিডিও দেখাচ্ছি যেখানে আসল প্রেসিডেন্টকে চেনার চেষ্টা করুন।
Can make it look like anyone is saying anything at any point in time.
কি কোনোভাবে ধরতে পারলেন এটা ফেক ছিল? এভাবেই কয়েকটি দেশের মাঝে মুহূর্তেই সম্পর্ক ফাটল ধরানো যেতে পারে, হতে পারে বিশ্বযুদ্ধের মতো ভয়ানক পরিস্থিতি। তাহলে ভাবুন এআই কোন পর্যায়ে চলে যাচ্ছে।
তুমি আমাকে বলতে পারো যে পৃথিবীর সবথেকে পুরাতন ধর্ম কোনটি, প্রাচীন ধর্ম কোনটি?
দেখেন, মানুষ এতটাই নির্ভরশীল হয়েছে যে তারা ধর্ম নিয়ে পর্যন্ত এআইকে প্রশ্ন করছে এবং এগুলোর সঠিক উত্তর দেখে মুহূর্তে নিজের ইমান পাকাপোক্ত করে ফেলছে এবং বিশ্বাস করে নিচ্ছে এআই যা বলছে এটাই সঠিক। এটা কতটা ভয়ঙ্কর আপনি জানেন?
কিন্তু একবারও আমরা ভাবলাম না, কখনো যদি এটাকে ভুলভাবে পরিচালিত করে আপনার ছুড়ে দেওয়া প্রশ্নটাকে মিথ্যে করে দেওয়া হয় তখন কি করবেন? আপনি ভাবছেন আপনি তো এআইকে ব্যবহার করছেন না, কিন্তু আপনি জানেনও না এআই আপনাকে ব্যবহার করছে। আপনি যা দেখেন, যেভাবে সময় কাটান, সবকিছুর পেছনে এআই। আপনি যা পছন্দ করেন তা এখন আর আপনি ঠিক করেন না, এআই আপনাকে পছন্দ করতে শেখায়। আপনার পছন্দে তৈরি করেছে টিকটক অ্যালগোরিদম, ফেসবুকের নিউজ ফিড, ইউটিউবের সাজেশন। এটা কি স্বাধীনতা নাকি এক ধরনের আধুনিক দাসত্ব? আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি এআই খারাপ? না, মোটেও না। এআই এক বিশাল সম্ভাবনার নাম। এআই আমাদের কাজকে সহজ করে দিয়েছে। চিকিৎসা, গবেষণায়, শিক্ষা ব্যবস্থা এআই এখন আমাদের সবচেয়ে বড় সহায়ক। এআই দিয়ে এখন ক্যান্সার শনাক্ত করা যায়, বিভিন্ন রিপোর্ট নির্ভুলভাবে বিশ্লেষণ করে রোগ শনাক্ত করতে পারে। পরিবেশের ক্ষেত্রে আবহাওয়া ডেটা বিশ্লেষণ করে বন্যা, ঝড়, খরার পূর্বাভাস দিতে পারে। আবার শিক্ষাক্ষেত্রে বিভিন্ন সমস্যার সমাধান, জটিল প্রশ্নের উত্তর সবকিছু এআইতে। কিন্তু ভয়টা তখনই যখন আমরা চিন্তা করা বাদ দিয়ে সবকিছু এআইকে দিয়ে বানিয়ে নিচ্ছি, তখনই মানুষ আর মানুষ না থেকে একটা নির্ভরশীল ইউনিটে পরিণত হচ্ছে। এআইকে আমরা নিজের প্রতিদ্বন্দ্বী বানালে কখনোই এ অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে আপনি জিততে পারবেন না। কারণ একদিকে এআই দৈনিক কোটি কোটি মস্তিষ্কের তথ্য শুষে নিয়ে শক্তিশালী তথ্য ভাণ্ডার হয়ে উঠছে, অন্যদিকে এক মস্তিষ্ক নিয়ে নির্মম বাস্তবতার সামনে দাঁড়িয়ে আছেন আপনি। তবে হতাশ হলে চলবে না, হাল ছাড়া যাবে না। এআইকে শত্রু না বানিয়ে সহকারী বানান, যেটা আপনার ভবিষ্যৎ পথকে সুগম করবে। এআই যেমন লাখো মানুষের চাকরি খেয়েছে, তেমনি এআই কোটি মানুষের চাকরির জায়গা তৈরি করেছে, যেখানে প্রয়োজন শুধু দক্ষতা। আপনার উচিত সেগুলোকে খুঁজে বের করে নিজেকে দক্ষ করে গড়ে তোলা। আপনি চাইলে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, যেখানে আইডিয়া, Script সব এআই দিবে। আবার চাইলে একজন ডিজিটাল মার্কেটার হতে পারেন, বিভিন্ন বিজনেস আইডিয়া নিতে পারেন এআই থেকে। আবার চাইলে বিভিন্ন কাজের দক্ষতা শিখতে পারেন। এর মাঝে রয়েছে এআই ডেভেলপমেন্ট ও ইঞ্জিনিয়ারিং, যেখানে প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর মতো অসাধারণ কাজের সুযোগ আছে। ক্রিয়েটিভ ও মিডিয়া সেক্টরে, শিক্ষা ও প্রশিক্ষণ খাতে, স্বাস্থ্য খাতে বর্তমান বড় বড় কোম্পানিগুলো এআই দক্ষতা আছে এমন লোক নিয়োগ দিচ্ছে। সুতরাং আমাদের উচিত নিজের দক্ষতাকে বৃদ্ধি করা। দেখেন, এআইকে ভয় না পেয়ে এআই এর সাথে কাজ করার জন্য মানসিকভাবে তৈরি হন, কারণ ভবিষ্যতে এআই এর সাথে আপনার প্রতিযোগিতা হবে না, প্রতিযোগিতা হবে যারা এআইকে জানে এবং যারা জানে না। সতর্ক এবং সচেতন থাকতে হবে যেন এআই আপনাকে ইউজ না করে, বরং আপনি এআইকে ব্যবহার করতে পারেন। সুতরাং এটাই সময় বেছে নেওয়ার, এআই আমাদের অস্ত্র হবে নাকি শিকল। তবে আপনি ঘুমিয়ে বা বসে থাকলেও এআই কিন্তু দৌড়াচ্ছে। আর কমেন্টে জানান এআইকে আপনি ভয় পান নাকি সুযোগ খুঁজছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক তো পেতেই পারি। সাবস্ক্রাইব করুন Bissoy BD, যেখানে খুলে দেবে আপনার চোখে থাকা রঙিন চশমা। ধন্যবাদ।